আমার সাথে মেলা দিন দেখা হয় না, দেখি চাচার সাথে দেখা করেছি। তো চাচা নয় ভাইয়া। ও ভাই চাচা, চাচা চাচা আছেন ভালো?
ও বাবা ভাতিজা, কি খবর? হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভালো বাবা।
চাচা কি করে নিছেন ভাইয়া?
ইয়া আল্লাহ, এই যে তোর ওই আজকে জামালা ধুয়ে দিয়ে এনেছো বাবা।
কে ভাই চাচি দেখি তুমি কেমন চাচি জামা করছে নিচ্ছে?
এ বাবা কইস রে, কইস রে, তোর চাষি না হলো ডিম পাড়া মুরগি,
কে ভাইয়া? ডিম পাড়া মুরগি কি কয় ভাইয়া? বুঝলো না ভাইয়া?
বুঝিস না?
না ভাইয়া।
তোর চাষি হলো চাকরিওয়ালা, চাকরিওয়ালা চাকরি করে টেকা দেয়, টেকা দেয়, টেকা, তাকে কয় ডিম পাড়া মুরগি।
ও হ্যাঁ, এখন বুঝতে
বুঝছিস এলা, বুঝছিস? এই যে এই যে তোর জামা খসি দেওয়া লাগে, খেতা খসি দেওয়া লাগে, ভাত আনি দেওয়া লাগে, সব কিছুই করা লাগে। তার মানে ওই যে ডিম দেয়, ডিম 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 দেয়।
ও হ্যাঁ,
মোর মতো কেউ আর ডিম পাড়া মুরগি বিয়ে করেন না রে, মোর আর ভালোই লাগে না রে বাবা, মোর ভালোই লাগে না রে। ডিম পাড়া মুরগি মোর মতো মানে বিয়ে করিস?
এত কষ্ট ভাই তোমার। এই
তুই তো আবার বিয়ে করিস নাই বাবা, তুই বিয়ে করলে দেখি বিয়ে করবো, দেখি দেখি দেখি, বুঝিস না?
না ভাই।
যেটার কোনো চাকরি বাকরি কিছুই নাই সেটাকে তুই বিয়ে করবো, তার আমি সুখী থাকতে পারবো রে বাবা।
ও
ওই তবু ডিম পাড়া মুরগি বিয়ে করিস রে বাবা, মোর মতো বিয়ে করে ভুল করিস নি। কি খবর? ক ক ক ক ক, তুই কই যাব ক?
তুই এটি আসছিলাম
মই আরো ভাত আনা নাকি তরকারি আনা নাকি, এই আসি বেলা তুই কটর কটর করবি রে বাবা রে, ক ক।
এবার যা বেশি ভাই, আমি চাচার সাথে দেখা করি যাম ভাবলাম তো চাচার সাথে দেখা করি যাই না তোমার দিকে নদীর পাড়ের মধ্যে চাচের জামা করছে নিচ্ছে আর।
ও আচ্ছা ঠিক আছে বাবা, আচ্ছা। ও ভালো থাকবি বাবা, পরে আলো তোর সাথে কথা হবে।